হ্যাঁ বেটা ঘন্টু, তোরা চলে এসেছিস, ভালোই করেছিস। আজকে তোদের একটা ভালো গান শোনাবো। এই গানটা আমি আহ, তৈরি করেছি নিজে নিজে। তা শোনা, আজকে কি গান শোনাবি? আয় আয়, তোরা খাটে বস, খাটে বস, আমি নিচে নামছি। তোরা এসেছিস আমার বাড়িতে, তাড়াতাড়ি বস বস বস। তা কর কর, তাড়াতাড়ি গান কর, শুনি তোর গান।
এবার তাহলে করছি। হ্যাঁ, এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ নিতে, ফুটুতেই সব শেষ, ফুটুতেই সব শেষ। এই তো জীবন, সাধের এই বাড়াটাও একদিন ফুটুতে ঢুকবে, সবই তো দুঃখ ভুলে যাবে। ওই সাধের এই ভাড়াটাও একদিন ফুটুতে ঢুকবে, ওই সবই তো তখন ভুলে যাবে। থাকবে না পরনে প্যান্টুই জাঙ্গিয়া বেশ, ফুটুতেই সব শেষ, হায় ফুটুতেই সব শেষ।
দারুন দারুন, ক্যা বাত ক্যা বাত, দারুন দারুন রে ঘটন, খুব দারুন দারুন, ক্যা বাত ক্যা বাত। আহা হা, কি গান শোনালি রে। আরেকটা করি, হ্যাঁ আরেকটা শোন, খুব ভালো লাগবে।
আমি কত যে তোমার পদ মেরেছি, আমি কত যে তোমার পদ মেরেছি, মনে হয় এ যেন গো কিছু নয়, যেন আরো পদ মেরে যেতে পারে গরিদয়। আমি কত যে তোমার দুধ টিপেছি।
এই বাড়া, অনেক গান করলাম বাড়া, এবার দাঁড়া, গলাটা এই প্রবলেম করছে, একটু চা বলি, চা চা হোক।